আসসালামু আলাইকুম। যারা দুইটা, চারটা, পাঁচটা গরু পালেন, দেখবেন যে গরু একটা থাকুক আর দুইটা থাকুক, গরু ঘর মানেই মাছি মশার উপদ্রব থাকবে। যেখানেই গরু ঘর সেখানে মশা মাছি। আর এই মশা মাছির জন্য অনেকেই দেখা গেছে অনেক টাকা খরচ করে থাকেন। দেখ, আমরা তো দুইটা চারটা গরু পাললে কন্টিনিউ কয়েল জ্বালাইতে পারি না। কন্টিনিউ কয়েল জ্বালাইলে দেখেছে অনেক টাকা খরচ হয়। এই ক্ষেত্রে আপনি কম টাকা খরচ করেও মশা মাছি নিধন করা যায়। মশা মাছি সহজে নিধন করার জন্য আপনারা ফিনিশ এই মেডিসিনটা আপনি ভেটেরিনারি দোকানে অথবা যারা গরু ছাগলের ওষুধ বিক্রি করে ওইসব দোকানে পেয়ে থাকবেন। এটার দামও বেশি না, গায়ের রেট হচ্ছে কি আপনার 160 টাকা। আপনি কিনতে গেলে সর্বোচ্চ 140 বা 150 টাকা দিয়ে কিনতে পারবেন। আপনি 1 লিটার পানিতে এটা তিন মুখ দিয়ে দেন। তিন মুখ ব্যাস, পানিটা ভরাট করে দেন। পানিটা ভরাট করে আপনি গরুর পায়ে, বডিতে স্প্রে করে দেন। এক্ষেত্রে দেখা যায় আপনি যদি গরুর বডিতে তো পড়ে, আপসা হবে না। স্প্রে করে আপনি এভাবে আপনি গরুর শরীরে পায়ে স্প্রে করে দিবেন। দেখা গেছে স্প্রে করে দিলে আপনার মশা মাছির উপদ্রব থাকবে না। এভাবে স্প্রে করে দিলে আপনি যখন দুধ দহন করবেন, দেখা গেছে যে গাভীটা আপনার ঠান্ডা থাকবে, শান্ত থাকবে। আর আপনি যদি ভালো মানের গাভী কিনেন, ভালো মানের গাভী কিনলে যদি আপনার মশা মাছির উপদ্রব থাকে, তাহলে দেখা গেছে আপনি গাভী পা নাড়াবে, হ্যাঁ, লেজ নাড়াবে, এতে করে আপনার দুধ মাঝে মাঝে গাভী দুধ ফালাই দেয়, ওই যে মশা মাছির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে। তাই আপনারা স্বল্প খরচে এই স্প্রেটা বানিয়ে গরু করে ব্যবহার করতে পারেন। এতে করে দেখা যাচ্ছে আপনার মশা মাছির উপদ্রব কমে যাবে।